পাকিস্তান হইল বাংলা ভাগ হইল, পূর্ব দিকে পূর্ব বাংলা, পশ্চিম দিকে কি কি পশ্চিম বাংলা না পশ্চিমবঙ্গ। ওইটা কেন পশ্চিম বাংলা হইল না? আচ্ছা, আপনারা জানেন রয়ের চিত্তরঞ্জন সুতার বাংলাদেশে একটা স্বাধীন দেশ গঠনের আন্দোলন করেছিল। নাম কি ছিল জানেন? স্বাধীন বঙ্গভূমি আন্দোলন। কেন বঙ্গভূমি, কেন বাংলা ভূমি না? কারণ বঙ্গ এই শব্দটা সংস্কৃতি ভাষা এবং মূলত হিন্দু ভারতীয় পরিভাষা, আর বাংলা শব্দটা মুসলিম শাসন পর্বে প্রতিষ্ঠিত। ভারত বাংলা বলে না, বলে বঙ্গ। কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বাংলা ভাষাকে বলতেছেন বঙ্গ ভাষা, বাংলা না। কেন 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 কেন? এই প্রশ্নের উত্তর পাইলে বুঝবেন যে কেন বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু মানেটা আসলে কি। বঙ্গ শব্দের উৎস স্পষ্টভাবে প্রাচীন ব্রাহ্মণিক সংস্কৃতি ভাষা। প্রাচীন ভারতীয় এটা জিও কালচারাল শব্দ। মহাভারতে বঙ্গ আছে, বঙ্গ পুরাণে আছে, রঘুবংশে আছে, বৃহৎ সংহিতা আছে, পাণিনির অষ্টাধ্যায়ীতে আছে, বাংলা নাই, বঙ্গ। মহাভারতে বলা হয়েছে অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, এই রাজ্যগুলা এই জনপদের নাম হিসেবে ব্যবহৃত, এটাই বাংলা আসলে। তার মানে বঙ্গ শব্দটা সংস্কৃতি ভিত্তিক ব্রাহ্মণিক ঐতিহ্যের ভাষা প্রকৃতির অংশ। কালিদাসের রঘুবংশ কাব্যে রঘুর দিক বিজয়ে বঙ্গ দখলের উল্লেখ আছে। বৃহৎ সংহিতায় বঙ্গকে একটা নক্ষত্র এবং দিক সংক্রান্ত রাজ্য হিসেবে উল্লেখ করা হয়েছে। এই বঙ্গ ধারণাটা সম্পূর্ণই মুসলিম আগমনের আগের পরিভাষা এবং বৈদিক পরবর্তীকালের রাজনৈতিক ভৌগোলিক ধারণার একটা অংশ। আর বাংলা শব্দ এইটার জনপ্রিয়তা এবং প্রশাসনিকরণ এটা মুসলিম শাসনকালে এবং তুর্কি, আফগান, মুঘল প্রশাসনে এটা প্রাতিষ্ঠানিক ব্যবহার শুরু হয়। বারোশো থেকে তেরোশো শতকের পর থেকে বাংলা শব্দটা রাজস্বের নথি, ফার্সি দলিল, তারপরে বিদেশি ভ্রমণ কাহিনী এবং পরবর্তীতে মোগল সুবা হিসাবে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয় পরিচয়ে প্রতিষ্ঠিত হয়। ইবনে বতুতার লেখা যদি দেখেন, ওইখানে কিন্তু উনি বঙ্গ বলেননি, বঙ্গাল বলছে বা বাংলা বলছে। তুর্কি আমলে দলিল পত্রে বাংলা রাজত্ব বলা হয়েছে, সালতানাতি বাংলা। ষোলো শতকে মুঘল প্রশাসনে আকবরের আমলে পুরো অঞ্চলকে সুবে বাংলা বলা হয়েছে। আইনি আকবরীতে যে রাজস্ব দলিল যেটা, সেটা স্থানীয় পরিচয় বলা হয়েছে, কারণ তারা নিজের পরিচয়কে সংস্কৃত নির্ভর ব্রাহ্মণিক ঐতিহ্যের মধ্যে খুঁজে পায়। বঙ্কিমচন্দ্রই বঙ্গদর্শন লিখছে, বঙ্গদেশের ইতিহাস লিখছে। রবীন্দ্রনাথ বঙ্গমাতা, বঙ্গভাষা এই সমস্ত ব্যবহার করছে। এমনকি ভারতের স্বাধীনতার পরেও পশ্চিমবঙ্গ নাম বাংলা হয় না, পশ্চিম বাংলা হয় না, পশ্চিমবঙ্গ হয়। ভারতের সংবিধান অনুযায়ী রাজ্যের নাম কিন্তু ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বাংলা না। কিন্তু বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে লজিক্যাল নাম হয়তো পশ্চিম বাংলা, তাই না? কিন্তু ভারত বঙ্গ শব্দই থেকে যায়, কারণ বাংলা শব্দটা মুসলিম শাসনকালীন পরিচয়, বঙ্গ শব্দটা হিন্দু অভিজাত সাংস্কৃতিক শিকড়। বঙ্গবন্ধু শব্দটাও তাই, বঙ্গবন্ধুর বঙ্গ শব্দটাও অভিজাত হিন্দু সাংস্কৃতিক শিকড় থেকে আসে।